বাবা, আমরা আর কতক্ষণ আগুন জ্বালিয়ে থাকবো? আমার জন্য একটা টুপি কিনে দাও না। বাবা, তুমি ওইরকম একটা গাড়ি কবে কিনবে? আর ওখানে ঠান্ডা লাগে না বলো? হ্যাঁ, ওই গাড়ির ভিতরে ঠান্ডা লাগে না। বাবারে বাবা, বাইরে তো অনেক ঠান্ডা করছে। আরে ওই তো ওখানে আগুন জ্বলছে, একটুখানি তাপ নিয়ে আসি। বাবা, আমি একটু গাড়িটার কাছ থেকে ঘুরে আসি। ভাই, তুমি আগুন জ্বালিয়ে খুব ভালো করেছো, একটু তাপ নি, আমার তো খুব ঠান্ডা করছে। আরে বা, গাড়িটা কি সুন্দর। আরে দরজা তো খোলা আছে, একটু গাড়ির ভিতরে ঢুকে পড়ি, দেখি কতটা গরম হয়। আরে ওই বাচ্চাটা আমার গাড়িতে ঢুকে পড়লো, এখনই যাই। এই বাচ্চা, তুই কে রে? আর আমার গাড়িতে উঠলি কেন? বের হ বলছি। ম্যাডাম খুব ঠান্ডা লাগছিল এই জন্য উঠেছি। এই তোর বাপের গাড়ি নাকি? তোর বাপ ওখানটায় আগুন জ্বালাচ্ছে, ওখানে যা, আমার গাড়িতে উঠে পড়েছে। ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি নেমে যাচ্ছি। এই বাবু চলে আয়, আমরা আগুন জ্বালিয়েছি তো। বাবা, ওই ম্যাডাম যে আমাদের এখানে এসে আগুনের তাপ নিল, কিন্তু আমাকে গাড়িতে উঠতে দিল না কেন? আরে গাড়ির ভিতরে এত ঠান্ডা কেন? আর তো মনে হচ্ছে হিটারে কাজ করছে না। তাড়াতাড়ি ওই আগুনের কাছে যাই, নয়তো আমি কেঁপেই মরে যাব। ওরে বাবা, ওরে বাবা, কি ঠান্ডা, এখানটা একটু দাঁড়িয়ে থাকি।